মাঝে শুনেছি যে না আজানের সুর মাঝে শুনেছি না।
রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, এটা কোরআনের মাহফিল।
মাঝে শুনেছি যে না আজানের সুর মাঝে শুনেছি না।
রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, এটা কোরআনের মাহফিল।
ঐতিহ্যবাহী সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী শিল্পী, টর্নেডো শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক শিল্পী, আমরা এবারে সেটি পরিবেশন করছি।
রব্বানা ইয়া রব্বানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তুমি, ও তুমি, ও তুমি। জয় করিয়ে থামতে হবে পাকে, আবার তুমুল থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। দেশের জন্য মরতে পারি, অগ্নি বীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয়, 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নি বীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয়, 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 নয়। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায়না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায়না ধরে কখন খুনের গান। ঝড় দিয়ে।
إليك الكتاب بالحق لتبارك الله ولا تكن للخائنين خصيما। বহুবচন করে বলেছেন রাসূল, হে ইলাইকাল কিতাবা, আপনার উপর একটা কিতাব আমি আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলুন, ওই কিতাবের ভাই একটু বলুন তো, কিতাবটার নাম কি? এই দিক থেকে বলুন, কিতাবটার নাম কি?
سمع الله لمن حمده. الله أكبر.
الله أكبر. الله أكبر.
হবে জয়। থেকে যায় হাসি মুখে কৌমের গৌরবে লক্ষ শহীদ। হে মুজাহিদ, হে মুজাহিদ, হে মুজাহিদ, হে মুজাহিদ, দুরন্ত দুর্বার গতি বেগে ঝঞ্ঝার চুরমার করে দাও কুফুরির ভিত। হে মুজাহিদ, হে মুজাহিদ, হে মুজাহিদ, হে মুজাহিদ।
মুজাহিদ কি থামবে? মুজাহিদ চলবে তো কোনো বাধা আটকাতে পারবে না, ঠিক কিনা? মুজাহিদরা তাকবীর দিবে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব।
ধৈর্য সহকারে সালাম প্রদান করবেন আমাদের হাতীবান্ধার পাটগ্রামের কৃতি সন্তান জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত লালমনিরহাটবাসী, আপনারা সবাই কেমন আছেন? আওয়াজটা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কান পর্যন্ত পৌঁছায় নাই। আপনারা সবাই প্রিয় রংপুর বিভাগের সম্মানিত লালমনিরহাটবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ তাআলা আমাদের সাথে আছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি চলে এসেছেন। আমি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন। আমি আপনাদের প্রতি অনেক খুশি। আপনারা কেউ দাঁড়াবেন না, আপনারা কেউ দাঁড়াননি, আপনারা নম্র ভদ্রতার পরিচয় দিয়েছেন। কারণ আমরা জানি কিভাবে মেহমানদেরকে আপ্যায়ন করতে হয়।
রংপুরের পক্ষ থেকে, লালমনির পক্ষ থেকে হুজুরের আগমন, হুজুরের আগমন।
والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لجلال وجهك وعظيم سلطانك، لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের ইন্তেজামিয়া কমিটি ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই, যারা দীর্ঘদিন টানা পরিশ্রম শেষে আজকে লালমনিরহাট জেলায় যেটা আমার প্রোগ্রামের আয়োজন তারা করেছে, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট আপনাদের অত্র এলাকার মা ও মাটির সন্তানেরা, নেতৃবৃন্দ, কমিউনিটি লিডার্স, লালমনিরহাট জেলার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ভলান্টিয়ার্স ভাইয়েরা এবং লালমনিরহাট জেলা স্টেডিয়ামে অবস্থানরত সুশৃঙ্খল লক্ষ লক্ষ তাওহীদি জনতা, পেছনে অনেকে জায়গা পায় নাই, কিন্তু কোনো আওয়াজ নাই, সবাই দাঁড়িয়ে আছে। এলইডি স্ক্রিন আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। খেলা দেখি লালমনিরহাট। সবাই বলি আমি লালমনিরহাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনেরা, আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করবো। বিশ্বনবী বলেন, আমার মায়েরা খেয়াল করে শুনুন, বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। বিশ্বনবী বলেন, ও রমণীরা, ও নারীরা, যে সমস্ত নারী এই চারটা কাজ করবে, এই চারটা কাজের গ্যারান্টি দিবে, তাদেরকে জান্নাতের 8টা দরজার গ্যারান্টি দেয়া হবে। কি চারটা কাজ? এক নাম্বার, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী 5 ওয়াক্ত নামাজ পড়ে, কি করে? জেলা।